বাজারের আগুন মারাত্মক আগুন। এই আগুন যদি নিয়ন্ত্রণ কেউ করতে না পারে, পরিবার, সরকার সব কিছু তছনছ হয়ে যেতে পারে। পেটের ক্ষুধা ভয়ঙ্কর একটা জিনিস। সেই জন্যে শেখ হাসিনার আমলে তার পতনের অন্যতম একটি কারণ হচ্ছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে না রাখা, অর্থাৎ সিন্ডিকেটের মাধ্যমে আরেক ধরনের লুটপাট তৈরি করা, ব্যবস্থা করা। সে জায়গায় ওই ফ্যাসিবাদী সরকার পুরোটাই ব্যর্থ হয়েছিল। পনেরো বছর ধরে মানুষের শুধু পকেট কেটেছে গত সরকার। এমন কোনো দ্রব্যের দাম নিয়ন্ত্রণের মধ্যে ছিল না। কোনো পালা পার্বণে, কোনো উৎসবে এইসবের জিনিসের মূল্য আরও দুই গুণ, তিন গুণ, চার গুণ হয়ে যেত। সেই জন্যে বাজারের আগুন ভয়ঙ্কর আগুন। এই আগুন সব কিছু তছনছ করে ফেলে, সব কিছু ছারখার করে দেয়। সরকার যদি সেটি মাথায় না নেয়, যে কোনো সরকার, তাহলে বিপদে পড়তে বেশি সময় লাগবে না। এই মহা মানে সমুদ্রের মধ্যে মানুষ পাড়ি দিতে গিয়ে অনেক সময় না বিশ্বাস ওঠে তাদের, কেউ কেউ পরিবারে ধ্বংস হয়ে যায়। শেখ মুজিবের আমলে যখন দুর্ভিক্ষ চলছিল, তখন তিনি তার পুত্র সন্তানের বিয়ে দিলে দিয়েছিলেন জাঁকজমকের সঙ্গে। তখন দেশে দুর্ভিক্ষ চলছে, হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষ কঙ্কালসার ঢাকা শহরে চারিধারে দৃশ্যমান ছিল, পথে ঘাটে মানুষের লাশ পাওয়া যেত। শেখ মুজিব এবং তার সরকার সেই সময় সেটি আমলে নেয়নি। তার পরিণতি ভালো হয়নি। তার পরিণতি যা হয়েছিল ইতিহাসে তা ভয়ঙ্কর একটি ঘটনা হিসাবে চিহ্নিত হয়েছে। আওয়ামী লীগ সেটা মানতে পারে না, মানার মতো কথাও না, কিন্তু সেটা তো সত্য ছিল, বাস্তব ছিল। মানুষের বেঁচে থাকার ন্যূনতম খাবার একটি সরকার দিতে পারবে না, সেটি তো হতে পারে না। শেখ হাসিনার সরকারের পতনের পর কিছু কিছু দ্রব্যের দাম কমেছিল, মানুষ আশান্বিত হয়েছিল। বোধহয় তারা তাদের নাগালের মধ্যে বাজারের দর তারা পাবে। কিন্তু যত দিন গেছে ততই যেন জিনিসপত্রে আগুন ধরে যাচ্ছে। এটি যদি এই সরকার সিরিয়াসলি না নেয়, তাহলে যারা দাম বাড়াচ্ছে তারা আরও মাথায় উঠে যাবে এবং সেই মাথা উঠে যাওয়াটা সরকারের জন্যে বিপদের কারণও হয়ে দাঁড়াতে পারে। এই সরকার জনতার সরকার, এই সরকার ছাত্রদের সরকার, এই সরকার মানুষের সরকার, সকল শ্রেণীর মানুষের। সেই জন্যে এই সরকারের প্রতি ভালোবাসা আছে মানুষের, সমর্থনও আছে। কিন্তু তা এমন নয় অনন্তকাল ধরে মানুষ সরি সরকারকে সমর্থন দিয়ে যাবে। সেই জন্যে সময় থাকতে সজাগ হতে হবে, না হলে দুর্বৃত্তরা, সিন্ডিকেট যারা করে তারা, ষড়যন্ত্রকারীরা, এই সরকারকে যারা ফেলে দিতে চায় তারা সবাই দেশটাকে বিপজ্জনক অবস্থায় নিয়ে যেতে পারে। সেই কথাটি আমার স্মরণে আনা, সরকারের নজরে আনা, ঠিক কিনা? ভালো থাকবেন।